কালিয়াগঞ্জ-বুনিয়াদপুর রেলপথ প্রকল্পে ভূমি অধিগ্রহণ প্রক্রিয়ায় গতি আনার দাবিতে সোচ্চার হল জমিদাতা কৃষকরা। রবিবার কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটির ব্যানারে প্রকাশ্য সভা করে ভূমি অধিগ্রহণ প্রক্রিয়ায় গতি আনার দাবি তোলেন এই রেলপথের জন্য চিহ্নিত জমির মালিক তথা কৃষকরা। পাশাপাশি কালিয়াগঞ্জ-বুনিয়াদপুর রেলপথের জন্য ভূমি দিতে কৃষকরা অনিচ্ছুক বলে যে অপপ্রচার, এদিন তারও বিরোধিতা করে কৃষকদের স্পষ্ট বার্তা, এই রেলপথ প্রকল্প রূপায়ণ হলে দুই দিনাজপুর জেলার সামগ্রিক বিকাশ ঘটবে। কৃষকরা কখনোই উন্নয়ন বিরোধী নয়। আমাদের দাবি, রেলপথের ভূমির বদলে ন্যায্য মূল্য এবং সরকারি পুনর্বাসন প্যাকেজ দেওয়া হোক। ধনকৈল ও বোচাডাঙ্গা অঞ্চলের বিভিন্ন মৌজার কৃষকদের নিয়ে রেলপথের ভূমি অধিগ্রহণ ইস্যুতে প্রকাশ্য সভায় কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটির সভাপতি প্রদীপ সরকার বলেন, আমরা কোনোদিনই রেলপথ প্রকল্পের বিরোধী নই। আমাদের দাবি, অতি দ্রুততার সঙ্গে কালিয়াগঞ্জ-বুনিয়াদপুর রেলপথ প্রকল্পের ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করা হোক। জমির বদলে কৃষকেরা যাতে ন্যায্য মূল্য এবং সরকারি পুনর্বাসন প্যাকেজ পায় তা নিশ্চিত করুক প্রশাসন। নাগরিক অধিকার রক্ষা কমিটির পক্ষ থেকে এই দাবির কথা লিখিত আকারে উত্তর দিনাজপুরের জেলাশাসকের কাছে পেশ করা হচ্ছে। দাবির প্রতিলিপি প্রেরণ করা হচ্ছে রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল ও কাটিহারের ডিআরএম এর কাছে।
দাদা, আজকে এই মিটিংয়ের মাধ্যমে কি সিদ্ধান্ত নিল কৃষকরা?
যদি খুব সামারি করে এক কথায় বলি, আজকে কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটির ব্যানারে কালিয়াগঞ্জের সমস্ত কৃষক যাদের Buniadpur to Kaliaganj special railway প্রজেক্টে জমি যাচ্ছে, তারা সিদ্ধান্ত নিলাম আমরা স্বতঃস্ফূর্তভাবে সরকারকে জমি দিতে প্রস্তুত। কিন্তু সরকারকে একটা আবেদন রাখবো সরকারের কাছে, উভয় সরকারের কাছে, বিশেষ করে রাজ্য সরকারের কাছে, যে জমির দামটা যেহেতু রাজ্য সরকার ঠিক করবেন, তাই সেটাকে দ্রুত একটা মানে ম্যাক্সিমাম ভ্যালু দেওয়ার ব্যবস্থা করুক এবং রিগার্ডিং যা কাজ আছে সেগুলোকে দ্রুত করে এই Buniadpur to Kaliaganj special railway প্রজেক্টটাকে implement করার ব্যবস্থা করা হোক।
দাদা, আপনি তো অনেকদিন।
এবং
দীর্ঘদিন বাদে দেখা যাচ্ছে রেল প্রকল্প আবার উদ্যোগ হয়েছে এই বুনিয়াদপুর কালিয়াগঞ্জ, কি বলবেন?
রেল প্রকল্পটা দশ বছর বন্ধ থাকতো না যদি ইতিপূর্বে যারা এখানকার বড় বড় রাজনীতিবিদ ছিলেন, যারা ক্ষমতাসীন সরকারের নেতা মন্ত্রী ছিলেন, তারা যদি একটু কৃষকদের সঙ্গে বসতেন তাহলে পরে এই রেল প্রকল্প দশ বছর আগেই হতো। আমাদের কষ্ট হচ্ছে আজকে Buniadpur to Kaliaganj special rail project আমাদের আন্দোলনের ফলে এতদিন বন্ধ হয়েছিল, কিন্তু আমাদের দাবিটা ছিল ন্যায্য দাবি। আমরা বলেছিলাম কৃষকদের জমি নেবেন, তাদের ন্যায্য মূল্য দিন, তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দিন, তাদের প্যাকেজ দিন। তা বর্তমান সরকার এবং তার প্রতিনিধি রায়গঞ্জের সাংসদ কালিয়াগঞ্জের ভূমিপুত্র কার্তিক চন্দ্র পাল, তার দিকে তাকিয়ে আমরা একটা আশার আলো দেখতে পাচ্ছি এবং তিনি আমাদের এই কৃষকরা যাতে বঞ্চিত না হন সে বিষয়ে লড়াই করবেন। তাই আজকে আমরা একটা রাজ্য সরকারের প্রতিনিধি এই জেলা শাসককে জমি অধিগ্রহণ গ্রহণ দ্রুত সম্পন্ন করার জন্য একটা চিঠি দিচ্ছি, যেখানে আমাদের তিনটে দাবিও থাকছে এবং যে চিঠির প্রতিলিপি আমরা মাননীয় সাংসদ রায়গঞ্জ, আমাদের কালিয়াগঞ্জের সন্তান, আমাদেরই কাছের মানুষ, কাজের মানুষ কার্তিক চন্দ্র পালকে দিচ্ছি। সেই সঙ্গে বিভাগীয় রেলওয়ে ম্যানেজার কাটিহার ডিভিশনকেও আমরা এই প্রতিলিপি দিচ্ছি।
Bureau report, Uttarbangla Sambad.